এই বর্ষাতে ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে? সর্ষে পোস্ত দিয়ে দারুণ লাগে ইলিশ মাছ খেতে। তো চটপট দেরি না করে বানিয়ে ফেল সর্ষে ইলিশ পোস্ত। আমি কিভাবে টেস্টি টেস্টি ইলিশ মাছ বানিয়ে থাকি তো দেখে নাও, স্কিপ না করে পুরো ভিডিওটা। পরিমাণ মতো সর্ষে নিয়েছি, আর নিয়েছি পোস্ত, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু জল আর লবণ। এটা মিক্সার গ্রাইন্ডারে পুরো পেস্ট করে নেব, তো মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছটা একদম হালকা লাল লাল করে ভেজে নিলে ইলিশের স্বাদটা আরও বেড়ে যায়। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি এখানে নিজের স্বাদ অনুসারে দিয়েছি। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এজন্য এখানে কালারের জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। সর্ষে পেস্টটা তেলের মধ্যে ঢেলে দিয়েছি, আর যেটা বাকিটা ছিল সেটা জল মিশিয়ে সেটাও ঢেলে দিয়েছি। আর যতটা পরিমাণ জল লাগবে সেটাও এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার ভালো করে মিশ্রণগুলোকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে মাছগুলো এক এক করে এর মধ্যে আমি দিয়ে মাছগুলোকে ভাপিয়ে নেব। তোমরা এই রান্নাটাকে ঢেকেও করতে পারো, আমি এটা না ঢেকেই করছি। দেখো আমার মাছগুলো ভালো মতো ভাপানো হয়েছে। এবারে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি তিনটা ফ্লেভারের জন্যে আর সেন্টের জন্যে। তো আমার এই রান্নাটা একদম কমপ্লিট। তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর লাইক করে শেয়ার করে দিও ভিডিওটা। গরম ভাতের সঙ্গে সর্ষে ইলিশ পোস্তটা সার্ভ করছি আমি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।